সব তোলা হয়েছে, শুধু হাঁড়ি কড়াটা তোলা হয়েছে, শুধু আমি বার করলাম। দেখো একদম হাঁড়িতে মাটি লাগিয়ে নিচ্ছে, দুটার মধ্যে রান্না হবে।
কোথায় যাবে?
কোথায় যাব? আমাদের বাড়ির পাশে ব্রুস পিকনিকে যাব। ঠিক আছে চলো
রেখে দাও, চলো চলো চলো।
দেখো একেবারে রেডি হয়ে আজকে আজকে ব্লগটা একদমই অন্যরকম। রেডি হয়ে আমরা এখন বেরোবো আজকে পিকনিকে, সানডে। মানে পিকনিকটা হঠাৎ করেই, আমার কোনো একদম যাওয়ার কথা না, আমার বড় যারা যাবে ও। যাই হোক দেখো আমরা পিকনিকে যাওয়ার জন্য রেডি হয়েছি। আর এই যে দেখো সবাই মিলে, এখনো বাকি লোক আসেনি, অনেক লোকই আসা বাকি আছে এখনো। মানে যারা যারা আমরা রেডি হয়েছি, মানে গাড়ির কাছে এসেছি তাড়াতাড়ি শুধু। ঠিক আছে, এই যে দেখো একজন আসছে। তো এখানে দেখো মানে গাড়ির উপরে খড়ি টড়ি সব নিয়েছে, ওখানে গিয়ে কিন্তু রান্না হবে। এই যে দেখো গাড়ি ছাদের উপরে খড়ি নিয়েছি, আর এখানে মানে হাঁড়ি কড়াইগুলো দেখাই কোথায় আছে। এই যে দেখো বাসনপত্র সব, জল নিয়েছে এখানে, হাঁড়ি কড়াই বাসন সব বাসন, ওখানে গিয়ে রান্না হবে। একটা বাজে কিন্তু আমাদের দেখো কত দেরি হয়ে গেল। সবাই আমরা রেডি।
তো প্রথমে দেখো আমার বড় বাসের গাড়িটা চলে গেল, কারণ দুটো গাড়ি যাবে, মানে খড়ি যত মানে বাসনপত্র আছে সম্পূর্ণ বড় বাসের গাড়িতে যাবে, আর তারপরে কিন্তু মানে মানুষজনরা আমরা আমাদের গাড়িতে যাব। এই ভিডিওটা অনেক দিনকার, তো তারপরে মানে মোটামুটি দু তিনটে ব্লগ আমার আপলোড হয়েছে, এই ভিডিওটা আমি করতে পারিনি। এখন একটু ব্যস্ত হয়ে পড়েছি, কারণ ছেলের স্কুল আছে, একটু সত্যিই ব্যস্ত, মানে রোজ তো ভিডিও করা হয় না, ভিডিও দেওয়াও হয় না, সময়টা বার করে নিয়ে সেই মানে একটু চাপ হয়ে যাচ্ছে। যাই হোক দেখো জায়গাটা কত সুন্দর, আর মানে আমরা যা আসছিলাম তার রাস্তাটা কিন্তু খুব সুন্দর, পাশে নদী ছিল, গাছপালা দিয়ে একদম মানে ভর্তি। যাই হোক আমরা গিয়েছিলাম মোটামুটি দুটোর কাছাকাছি, গিয়ে কিন্তু দেখো একটা উনান পেয়েছি, মানে একদম আগে উনানটা করানো ছিল, আমাদের চিন্তা ছিল যে আমাদের উনান করতে লাগবে নাকি, তো এই জন্যই আমাদের একটু বেশি বেশি সময় লাগবে এর জন্য। তো পৌঁছায় গেছি, এক এক করে সম্পূর্ণ জিনিসপত্রগুলো গাড়ির থেকে নামিয়ে নিল, খড়ি তারপরে বাসনপত্রগুলো। এখন কিন্তু উনুনটা জ্বালানো হবে। আর এখানে একটা দেখো কাপড় বাড়ির থেকে নিয়ে আসা হয়েছে, কাপড়টা পেতে নিব আমরা, এখানেই বসে সবজি কাটাকাটি করব, এখানেই একটু মানে গল্পগুজব হবে বসে। যাই হোক এখানে খাওয়া দাওয়া হবে। তো আগে তো রান্নাটা করতে হবে, এর জন্য সবাই মিলে দেখো। আর আজকে তাড়াতাড়ি হয়ে যাবে যেহেতু সবাই মিলে করব, আর সবাই মিলে করলে সত্যি তাড়াতাড়ি হয়, গল্প গুজব একসঙ্গে কাজ বাজ হাসি আনন্দ সব কিছুই কিন্তু আছে। আর পিকনিকটা কিন্তু আমরা গিয়েছি আমার বড় যা আর আমরা, আর কিন্তু বড় যার একটা বন্ধু ছিল, মানে বন্ধু বন্ধুর বউর বাচ্চা। যাই হোক তোমরা অনেকেই বলেছে যে আমার মেজো জা কেন যায়নি, তো তখন মেজো জা যায়নি। আর সবাই তো সবসময় যে ভিডিওতে আনবো তা তো নয় না, আর সবাই সবটা পছন্দ নাও করতে পারে। যারা যারা আমাদের ভিডিও মানে আমি ভিডিও করি কোনো প্রবলেম হয় না, তাদেরকে আমি ভিডিওতে দেখাই।
সবাইকে ভিডিওতে না আনাই ভালো, কারণ সবাই তো সবটা পছন্দ করে না।
তো যাই হোক, ছেড়েই দিলাম ওগুলোর কথা ছাড়ো। আর দেখো আমার ছেলে কোথায় এসে বসেছে। আমার ছেলে কিন্তু টাইম পাস, মানে ছেলে সময় কাটতেছে না। তো দেরি না করে আমি এদিকে উনুনটা জ্বালিয়ে দিলাম, কারণ বসে থাকলে হবে না, আমাদেরকে চটপট করে কাজ করতে হবে, চটপট করে সময় মতন করে খাওয়া দাওয়া করতে হবে। আর আমাদের চিন্তা বা নাই করলাম, কারণ আমাদের বাচ্চা কাচ্চাগুলো আছে, ওদেরকে তো সময় মতন খাবার দিতে হবে, রান্না করতেও সময় লাগবে, বাচ্চাদের খিদে বেশি পেয়ে যায়। যাই হোক, আমরা তো কাজকর্ম করবো, আমাদের কোনো ব্যাপার না। আর আমার ছেলে দেখো খালি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কী করবে না করবে, ও খুব খুশি হয়েছে, কিন্তু ওকে কী বলতো সময়টা কাটছে না। আর আমি তো মানে মোবাইলটাও দিচ্ছি না, মোবাইলটা আমি ভিডিওতে ব্যস্ত ছিলাম। তো দেখো প্লাস্টিক দিয়ে উনুনটা জ্বালিয়ে দিলাম, এখানে অনেক খড়ি দেওয়া হয়েছে। উনুনটা ভালো করে প্রথমে করানো হয়নি, পরে না তিনটে ইট দিয়ে করেছিলাম। প্রথমে তো পাথর খুঁজে নিয়ে আসলাম, পরে আমার বড় ভাসুর কই এখন ইট পেয়েছে, বড় ভাসুর ইট নিয়ে এসে আবার উনানটাকে সুন্দর করে দিয়েছে। উনানটা জ্বালিয়ে দিলাম, উনানটা জ্বলুক এদিকে। তার মানে প্রথমে বসিয়ে দেবো ফ্রাইড রাইস, মানে ফ্রাইড রাইস হবে, ফ্রাইড রাইসের চালটা বসিয়ে দেবো, ভাতটা সিদ্ধ হবে, তারপরে কিন্তু মাছ মাংসটা হবে। মাছটা আমার জন্য, কারণ আমি তো মাংস খাই না, এর জন্য মাছটা আমার জন্য করবে, আর মাংসটা কিন্তু ওরা সবাই খাবে। এদিকে দেখো বসে বলছি, আর দেখো আমার বড় ভাসুর আর কিন্তু আমি, আমাদের মধ্যে কিন্তু কোনো যে মানে বড় ভাসুর যেখানে থাকবে সেখানে আমরা থাকবো না তা কিন্তু নয়। আমাদের সম্পর্কটা কী বলতো, মানে দাদা বোনের মতো সম্পর্ক। আমার বড় ভাসুরটা কিন্তু আমাকে বোনের মতনই দেখে, সেরকমই দেখো, মানে ওখানে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আমার বড় ভাসুর। অনেকে আছে, মানে অনেকে বলতে কি আমার মা কাকিমাদেরকে দেখি আমি যেখানে ভাসুররা থাকে সেখান থেকে সরে যায়, সেখানে যায় না, কিন্তু আমাদের মধ্যে কিন্তু তা নয়, আমরা একসঙ্গে বসে পর্যন্ত খাবার দাবার খাই। এখানে দেখো সব কিছু মানে কাটাকাটি হচ্ছে, ক্যাপসিকাম, বিনস, মানে গাজর, এগুলো সম্পূর্ণ পেঁয়াজ রসুন টসুন কাটাকাটি হবে। তো এদিকে দেখো চালটা সিদ্ধ হয়ে গেছে ভাতটা, তো এখন আমার বর ভাতটার মাঠটা পাশিয়ে নিচ্ছে। আর এখন কিন্তু আমরা একটুখানি সাহায্য করে নিয়ে যে ফ্রাইড রাইসের জন্য, মানে ফ্রাইড রাইসটা করেছিলাম, করার পর কিন্তু আমরা চলে গিয়েছি ঘুরতে। তারপরে মাছ মাংস কিন্তু আমার বরই রান্না করেছিল। তো এখন দেখো এই যে মানে ছেলে মানুষ তো ফ্রাইড রাইসটা কেমনভাবে কী করবে না করবে কোনো ঠিক নেই, এর জন্য কিন্তু ফ্রাইড রাইসটার সময় আমরা ছিলাম, আমরা এখানে সাহায্য করেছিলাম। এইখানে দেখো আমি এদিকে বসিয়ে দিলাম, এদিকে আমার মানে বড় ভাসুর বন্ধু আবার নাড়াচাড়া করে নিচ্ছে। সত্যি একসঙ্গে কাজকর্ম খুবই আনন্দ হয়। এদিকে দেখো হয়েই গেল প্রায় মটরশুঁটিগুলো ভাজাভাজি করা। এদিকে গাজরটা বসানো হয়েছে, গাজরটা ভাজাভাজি হয়ে গেলে কিন্তু এখন ফ্রাইড রাইস চালটা বসানো যাবে। আর ফ্রাইড রাইসটা কিন্তু আমার বড় যাই রান্না করেছে, কারণ জানে তো বড়দের কর্তব্য অন্যরকম অন্যরকম থাকে, ওনারা কিন্তু সব দায়িত্ব নিতে পারে। আর তার মাঝখানে আমরাও হেল্প করে দিয়েছি, একা তো করে দিলে হবে না, না সবাই মিলেমিশে করলেই কিন্তু কাজ তাড়াতাড়ি হয়ে যায়। দেখো সবাই মিলেমিশে কিন্তু করছি, কেউ কিন্তু বসে নেই, কেউ সবজি কাটছে, কেউ মশলা মানে করে দিচ্ছে, কেউ মানে মাংস ধুয়ে দিচ্ছে, মাছ ধুয়ে দিচ্ছে। তো বেশিরভাগ কাজ কিন্তু আমার বরমশাই করেছিল বলে লাভ নেই। আজকে রান্না বান্না কাজটা বরই করেছিল, কিন্তু ফ্রাইড রাইসের সময় বড় করেছিল, কিন্তু আমরা একটু মানে কেউ আবার নাড়াচাড়া করতে লাগে, কেউ আবার ঘাটাঘাটি করে দিতে লাগে, তো
এই জন্য মানে আমরাই ছিলাম। তারপরে ওদেরকে আমরা দায়িত্ব দিয়ে কিন্তু আমরা ঘুরতে গিয়েছিলাম, একদম মোটামুটি এক ঘন্টার জন্য ফটো টটো করেছিলাম। ওরা তো কোনো কিছুই করেনি, ছেলে মানুষ আজকে নাকি ছেলে মানুষ রান্না করবে, ছেলে মানুষেরই আজকে কাজের সম্পূর্ণ দায় দায়িত্ব। যাই হোক, এখানে না কড়াইটা খুব একদম তাইপে গেছে, এই জন্য কড়াইটা একটু নামানো হলো। কড়াইটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু দেওয়া হবে। রোজই তো তোমাদের সঙ্গে আমি বাড়ির ভিডিও শেয়ার করি, বাড়ির কাজকর্ম। তো আজকে দেখো আমি একদম বাইরে ঘুরতে এসেছি, সেখানকার ভিডিও দিয়ে আমি শুরু করব, সেখানকার ভিডিও দিয়ে শেষ করব। যাই হোক দেখো, আর আজকে এত গান চলছে ওই সময়টা ভিডিও মানে মানে আমি যে কথা বলবো সেই সময়টাই কিন্তু পাই নাই। মানে গান চারপাশে চলছে, ওখানে তো গান কথা বললে কপিরাইট চলে আসবে, এই জন্য কিন্তু সব প্রত্যেকটা কথাবার্তাই আমি বন্ধই করে দিয়েছি। বাড়ির বউদের কাজ কিন্তু বাড়ির বউদেরই মানে নেই সত্যি। এগুলো কাজ কিন্তু যতই হোক ছেলে মানুষ করার চেষ্টা করুক, ওরা কিন্তু মন মতন কখনোই করতে পারবে না, একটুখানি ভুল তো ভুল হয়ে যাবেই। তো এখানে গিয়ে কি হয়েছে বলো তো, একটা বিপদ কিন্তু হয়ে গিয়েছিল। প্রথমে আমার বড় ভাসুর কিন্তু ভাতের মারটা পাশানোর জন্য নিয়ে গেছিলো, কিন্তু ভাগ্যক্রমে এত গরম ভাতের মার আমার বড় ভাসুরের হাতে পড়ে গিয়েছিল। পরে ওই ভাতের মারগুলো আমার কিন্তু বর কিন্তু মার পাশে গিয়েছিল। তো ওই যে বললাম বিপদ হয়েছিল। পরে বড় ভাসুরের না মানে তারপরের দিন কিন্তু বড় বড় একদম হাতের মধ্যে ফোসকা পড়ে গিয়েছিল। মানে ওই যে বললাম বেশি আনন্দ করলে, যেখানেই আমি আনন্দ করি সেখানেই কিন্তু একটা খারাপ কিছু হবেই। ওই জন্য ভগবানকে বলি, ভগবান কি সামান্য দেখো তো ওইগুলো, অনেকদিন পর গিয়েছিলাম, তার মধ্যে দেখো বিপদ একটা হয়ে গেল। কোথাও যাওয়ার পর যদি এরকম হয় না, সত্যিই খুব খারাপ লাগে। যাই হোক, ফ্রাইড রাইস তো কমপ্লিট। এখন দেখো আমার বর মশাই করে নিচ্ছে হচ্ছে মাছটা। আমি যেহেতু মাংসের কোনো ন্যাটখ্যাট খাই না, মানে ন্যাটখ্যাট বলতে কি হাতা খুন্তি একসঙ্গে লাগানো কি খাই না, এর জন্য আমার জন্য মাছটা আগে রান্না করবে, তারপরে কিন্তু মানে মাংসটা করবে। এদিকে মাছের ঝোলে মানে মাছটার মধ্যে দেখো জল দিয়ে দিল, মাছ কিন্তু হয়ে গিয়েছে। আর জানোই তো ওখানে না আছে শিলনোড়া, না আছে মিক্সচার, শুধু গোটা মানে সব কিছু প্যাকেটের মশলা দিয়ে আর পেঁয়াজ লঙ্কা কাটে দিয়ে হবে এগুলো রান্না। কিন্তু কী বলতো, খিদে পেটে না সেগুলোই কিন্তু অমৃত লাগে। এখন এখন দেখো মাংস মানে মাছটা হয়ে গেছে, এখন কিন্তু মাংসটা ঢেলে নিচ্ছে। মাংসটা আমার বরমশাই ধুয়ে নেবে। এদিকে দেখো মানে ছেলেরা কিন্তু আদা থেতো করে নিচ্ছে, পেঁয়াজ লঙ্কা কেটে নিচ্ছে। মানে ওই যে বললাম এখন কিন্তু ওদের কাজ, সম্পূর্ণ কাজ বাজ কিন্তু ওরাই কিন্তু করে নিচ্ছে, আমরা ওখানে ছিলামও না। যাই হোক, আমার বর কিন্তু যে কোনো কাজ কিন্তু ভালোই করতে পারে। ও এখন করতে করতে কিন্তু অভ্যাস হয়ে গেছে সত্যি। আমাকে কিন্তু অনেকটা হেল্প করে। আর যে কোনো কাজ করাই কিন্তু কখনোই খারাপ হয় না, সে মেয়েদের কাজ হোক বা ছেলেদের কাজ হোক। আমি যদি এটা ছেলেদের কাজ করি বা যদি করতে পারি, সত্যিই আমার খুব ভালো লাগবে, মনে হয় প্রশংসা হবে যে আমি সব পারি করতে। আর জীবনে কিন্তু বাঁচতে হলে সব কিছু শেখা দরকার। দেখো আমার বর কিন্তু সুন্দর করে মাংসটা ধুয়ে নিচ্ছে। ও কিন্তু এখন কাজ বাজও খুব পরিষ্কার পরিচ্ছন্ন করেই করে, মানে নোংরা টোংরা পছন্দ করে না, আমার খুব ভালো লাগে। আর আমার না আগে বর কী করছে বলো তো, আগে না যখন মাঝে মাঝে প্রথম প্রথম যখন রান্না করতে পারতো না, তখন কিন্তু না ধুয়ে তরকারি দিয়ে দিত। তো আমারও না মনটা কেমন কুকু ডাকতো। তো আমি ওকে বলেছিলাম বরকে যে তুমি কি মা তরকারিটা ধুয়েছো?
বর বলে কি না, চিন্তা করে দেখো কত নোংরা সবজিটা অমন করে মনে করো খেয়ে নিয়েছি। যাই হোক, অজান্তে যদি খেয়েছি তো ওটা কোনো তো মানে কি করব, মানে পেটে ঢোকার পর আমরা জানতে পারি যে এটা নোংরা, সেটা তো কিছু করার নেই, জেনে শুনে খেতে পারবো না। এদিকে দেখো বরমাসের রান্না কমপ্লিট, এখন কিন্তু ওরা মাংস নিচ্ছে খাবে। আর এখন কিন্তু আমরা খেতেও বসবো। দেখো সবাই মিলেমিশে আমরা খেতে বসেছি। আমি যেহেতু মাংস খাই না, এর জন্য আমি কিন্তু মাছের গামলা আমাকে দিয়ে দিয়েছে। সবাই খেতে বসেছে। দেখো এখানে সবাইকে আমার বড় ভাসুর কিন্তু দিয়ে দিচ্ছে খাবার। এদিকে দেখো আমার কাছে মাছ আছে, মাছ আর হচ্ছে ফ্রাইড রাইস, ওরা কিন্তু মাংস ফ্রাইড রাইস। যাই হোক, খাওয়াটা কিন্তু খুব জমজমাট ছিল, খিদে পেট ছিল তো সেটাই কিন্তু খুব ভালো লেগেছে। আর আমরা কি বলতো একটু মিষ্টিটা কম খাই, তাই আমরা ফ্রাইড রাইসে কিন্তু মিষ্টিটা কমই দিয়েছি। একদম সাধারণ খাওয়া, সত্যি খুব সুন্দর। খাওয়া দাওয়া করে নিয়ে আবার কি করেছিলাম, ওই যে যা করেছিলাম একটু নাচা গানা তো করতেই হবে, যতই বা অন্যের হোক যারই হোক না, নিজের তো কোনো ডিজে সেট মাইক সেট কিছু আনি নেই, কিন্তু অন্যের মাইক সেটেই কিন্তু মানে নেচে নিয়েছিলাম। আর সবাই মিলেমিশে খাওয়ার সত্যিই আনন্দ অন্যরকম, মানে কি বলবো, সত্যি খুব ভালো লেগেছিলো। কিন্তু তার মধ্যেও কিন্তু হঠাৎ করে বিপদ হয়। যে বিপদ বলতে আমার বড় ভাসুরের হাতটা এরকম হয়েছে, মনটা খারাপ। তারপরের দিন একদম হাতটা একদম বললাম না ফোসকা, এত ফোসকা পড়ে গিয়েছে, একটা আঙ্গুল সম্পূর্ণ একদম মানে দারুণ খারাপ অবস্থা ছিল। যাই হোক দেখো খেতে বসলাম, খেতে খেতে তো গল্প করতে করতে তো মানে সবাই মিলে খাওয়া তো খাওয়াটাও অনেক সময় লেগে গিয়েছিলো। আমাকে দেখো কতগুলো মাছ দিয়েছে, তো সেখান থেকে কিন্তু আমি দু পিস নিয়েছি, আর এক পিস আমার বড় ভাসুর খেয়েছে, আর একটা হচ্ছে আমার। আর এখানে কি হয়েছে বলো তো, আমার বর যেহেতু রান্না করছে, আমার বর কিন্তু সবাইকে জিজ্ঞাসা করছে বল রান্না কেমন হয়েছে, বল রান্না কেমন হয়েছে। তো দেখো আমার ভাস্তিগুলো বলছে ভালো হয়েছে, এমনকি আমার বড় জাকেও কিন্তু বলতেছে বৌদি রান্না কেমন হয়েছে, তো বলছে ভালো হয়েছে। মানে আমার বর করেছে তো ওকে যদি একটু প্রশংসা করো সত্যি ও খুব খুশি হয়। দেখো হাত দিয়ে দেখিয়ে দিচ্ছে যে ভালো হয়েছে, এমনকি আমাকেও বলছে, আমিও দেখিয়ে দিলাম ভালো হয়েছে, আমাকে ছেলেকেও বলছে। আর এখন দেখো নাচা গানা সেই একদম মানে কোথাও গেলে তো নাচতেই হবে। আর খাওয়া দাওয়ার পর বিশেষ করে পিকনিক, বিয়ে বাড়ি এগুলো জায়গা কিন্তু একটা আনন্দের জায়গা। খাওয়া দাওয়া করার পর যদি একটু নাচা গানা না হয় সত্যিই মনটা খুব খারাপ লাগে। অন্যের গানে কিন্তু নেচে নিচ্ছি, সবাই তো দেখে আমাদেরকে হা বলে কি গান আনে নেই কিন্তু নেচে নিচ্ছে, কিন্তু মনের মধ্যে একটা শখ তো আছে যে যেটাই হোক না কেন শখের কখনোই মানে অপূরণ রাখা যাবে না, পূরণ করতেই হবে।